নমস্কার। আজ মঙ্গলবার। আজ দেবাশীষ ভট্টাচার্যের কণ্ঠে বাধ্যতামূলক অচিন মিত্রের কবিতা পাঠ, ধূসরকে ঢেকে রাখি বর্ণমালায়। সাঁইত্রিশ পৃষ্ঠা অবধি কবিতাগুলি ইতিপূর্বে পাঠ হয়েছে। আজ আমি পড়ছি সাঁইত্রিশ নয়, আটত্রিশ পৃষ্ঠা অবধি। আজ আমি পড়ছি উনচল্লিশ পৃষ্ঠা থেকে কবিতা দিন রাত। এক, বিষাদের আচমনে যে ভোরের শুরু, শুধু সেই আয়নায় ফুটে ওঠে ছবি, ছায়া ফেলে দিনটির হাল হকিকত। দুই, মেঘের শরীর ইঙ্গিত লিখে লিখে নৌকোর মতো ছায়া ভাসিয়ে দিয়েছে অমোঘের দিকে নিস্পৃহ যাত্রায়। তিন, শিহরণ শিহরণ কথায় কথায় কেঁপে কেঁপে ওঠা মৃত্যুর মতো অসহ বাঁচার মাঝখানে জীবনের অলীক বিরতি। চার, ছোট হতে হতে ছোট হতে হতে বৃত্তটি ক্রমে কেতা দূরস্থ কেতা দূরস্থ ফাঁস, তাবৎ খাঁচাটি জুড়ে বিছানো শ্মশান। চার, আবার পড়ছি। ছোট হতে হতে ছোট হতে হতে বৃত্তটি ক্রমে কেতাদুরস্ত ফাঁস, তাবৎ খাঁচাটি জুড়ে বিছানো শ্মশান। পড়ছি চল্লিশ পৃষ্ঠার কবিতা ধূসরকে ঢেকে রাখি বর্ণমালায়। মন যে কেমন করে। এক, বলে যায় কাক পাখি, বলে যায় বক, দেবী হন্তারক শোনো দেবী হন্তারক। দুই, মন যে কেমন করে খুব, ঘাতকের কথা ভেবে খুব মন যে কেমন করে। আহা সে জানত যদি আগে, হত্যায় শুরু হয় জন্ম নতুন, তরবারি তুলি হতো অথবা লাঙল, ঘাতকের কথা ভেবে জল আসে চোখে। বললাম অচিন মিত্রের কবিতা। কবিকে আমার শ্রদ্ধা ও ভালোবাসা। কবির জয় হোক, কবিতার জয় হোক। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।